নোয়াখালীতে আপন ভাইয়ের হাতে হামলা ও প্রতারণার শিকার ছোট বোন রোজিনা ও তার পরিবার। জুনায়েদ কামালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নোয়াখালী সদর উপজেলার নয় নং কালাদ্রাব ইউনিয়নের মান্দারতলী গ্রামে আপন ভাইয়ের প্রতারণা ও হামলার শিকার হয়েছেন রোজিনা আক্তার ও তার পরিবার। তথ্যসূত্রে জানা যায়, উপজেলার কালাদ্রাব ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মান্দারতলী গ্রামের অশোক আলীর বাড়ির আলী আজ্জমের চতুর্থ ছেলে জামাল, বড় ছেলে হাসান ও তাদের স্ত্রী কর্তৃক ছোট বোন রোজিনার উপর অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। গত সাতই অক্টোবর বেলা সাড়ে এগারোটার দিকে রোজিনার বসতঘরের সামনে এ হামলার ঘটনা ঘটে। মামলা সূত্রে জানা যায়, রোজিনার ভাই জামাল তার ভগ্নিপতি শামসুল আলমকে পনেরো দিনের মধ্যে বিদেশে নিবে বলে পাঁচ লাখ টাকা নেন। পনেরো দিন পার হলেও ভিসার কোনো খোঁজখবর নেই। রোজিনা জানতে চাইলে জামাল দিবে দিচ্ছি বলে তালবাহানা করতে থাকে। তিন বছর পর জামাল দেশে ফিরলে রোজিনা টাকা ফেরত চেয়েও পায়নি, বরং অশ্লীল গালিগালাজ ও মারধরের শিকার হন। রোজিনা জানায়, তাদের পৈতৃক সম্পত্তি থেকে জমি বিক্রি করে জামালকে বিদেশে পাঠানো হয়। বিদেশ যাওয়ার পর জামাল প্রতিষ্ঠিত হয়ে সুকৌশলে তার বৃদ্ধ বাবা মাকে ডাক্তার দেখাবে বলে মাইজদি সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে ছত্রিশ ডিসিম জমি রেজিস্ট্রি করে নেন। অবশিষ্ট বিশ ডিসিম রেজিস্ট্রি করার খবর পেয়ে রোজিনা ও তার অপরাপর বোনেরা বাধা দেয়। এতে তারা ক্ষিপ্ত হয়ে জামাল, হাসান ও তাদের স্ত্রীরা রোজিনাকে ঘরে একা পেয়ে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করে গুরুতর আহত করে। ঘটনাস্থলেই রোজিনা অজ্ঞান হয়ে যায়। সুযোগ বুঝে তারা রোজিনার ঘরের দরজা, জানালা ও টিনের বেড়া ভেঙে আশি হাজার টাকার ক্ষতি সাধন করে এবং ড্রয়ার ভেঙে জমি ক্রয় করার নগদ তিন লাখ টাকা, বারো আনা ওজনের স্বর্ণের চেইন ও একজোড়া স্বর্ণের ঝুমকা লুট করে নিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে নোয়াখালী দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। হামলা ও মিথ্যে মামলা করে তারা ক্ষান্ত হয়নি, বরং তার ভাই আজাদ ঢাকা থেকে রোজিনা ও তার বোনদের ঘরবাড়ি আগুনে জ্বালিয়ে দেবে বলে হুমকি প্রদান করেন। বিষয়টি তারা সমাজের গণ্যমান্য ব্যক্তিদের জানালেও জামাল ও হাসান তাদেরকেও পাত্তা দেয়নি। নিরুপায় হয়ে রোজিনার স্বামী বাদী হয়ে চারজনকে আসামি করে নোয়াখালী বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করেন।
সাত তারিখে ঘটনা করছে, আমি আমার বাইরে বাড়িতে হাসানে জামালে এগুলা যুক্তি করতেছে। এই আমার মার কতগুলো সম্পদ আছে, আগে যতগুলো সম্পদ আছিল সবগুলো সম্পদ হেরা চুরি করে করে নিয়ে গেছে। এখন ইয়ে বাইশ ডিসিম সম্পদ আছে আমার মার, ওই সম্পদটা মানে হেতারা নিয়ে যাইব, এটা হেতারা যুক্তি করছে। রবিবার আমার মারা ডাক্তারের কাছে নিব, নিয়ে হেতারা জমিটা রেজিস্ট্রি করে লই যাইব, লই যাইব বিদায় আমি শুনিয়েছি। শুনিয়ে আসিয়া যে আমার পিছনে দিয়ে আসিয়ে হেতারা চারজন মানুষে জামাল, শাইনুর, এই হাসান, রিনু আক্তারে এতারা চারজন আসে আমার ঘরের সামনে আমারে মানে অতিরিক্ত লাঠ দিয়ে ফিরছে। পরে আমার হাসানের বউ আবার কোপ দিছে, মানে আমার কেউ ছিল না, আমার শুধু একটা দুধের বাচ্চা ছিল। হাসানের বউ কোপ দিছে আর আমি হাত ফাতি হাতের মধ্যে মাথা বাই কোপ দিছে, আর আমি হাত ফাতি এমনি করে হাতের মধ্যে লইছে আর আমার হাতটা কেটে গেছে, তিনটা সেলাই হয়েছে।
মানে হিয়ার পরে হে আমার কূপ দি চুল ছাবি ধরি হে আমার হোতাল আছে হোতাল আছে আর হাসানে জামালে আমার অতিরিক্ত মারধর করছে। পরবর্তীতে হেতারা আমার মারধর করে ফালাই দি হেতারা আমার ঘরে ঘরের বাই কোবাইছে, ঘরের দরজা জোনান খুলি ঘরের মধ্যে তিন লাখ টাকা আছিল জমিন কেনার জন্য আনি রাখছি, ওই টাকাগুলো নিয়ে গেছে। আমার জিনিস আছিল এই বারো আনের জনের কানের জিনিস ছিল, ইয়ে বারো আনের জনের চেন আছিল, ছ আনের জনের কানের জিনিস ছিল, এগুলা লই গেছে। এবং আমার ঘরে একটা স্ট্যাম্প ছিল, ওই স্ট্যাম্পটা নিয়ে গেছে। নিয়ে যায় তারা এগুলা করি অনেক এখন এত অত্যাচার করার পরে আমি অনেক এখন মামলাটা দিছি, মামলা দিছি। মামলা দেওয়ার কারণে হেরা এখন আমার ওই স্ট্যাম্পটা আমার ঘর থেকে চুরি করিনি, এখন ওই স্ট্যাম্পটা দিই হে তারা আমার বিপরীতে এটা মামলা দিছে। হে আমার ভাই, আমি হের বোন, হে আমার উপরে এত অত্যাচার কেন করছে, ওটার জন্য আমি উপযুক্ত বিচার চাইতেছি।
সাত তারিখে আমি আসলাম হইলা প্রথমে ডগির ডগির থেকে সিকের বাইকের শুনি আসি আসি দেখি যে আমার ভাই মনে করেন আমার বোনের জন্য ফাঁসের কোনো ফিরতে আছে। আমি সেখান থেকে বাড়ি থেকে দৌড় দিয়ে আসছি, কি যে তোরা ইগার কি মারিয়ে লেবিনি। ইয়ার পরে দিয়ে মনে করেন কয়েকটা বাড়ি আস সামনে দিয়ে লাইছে, দিয়ে হাজার পনেরো আয় আয় আঘাত খাড়াইছে আঘাত খাড়াইছে। আমার ভাই মনে করেন ছোটো মেয়ে আছে, ছোটো মেয়ে আয়ও কি লেতে আছে, ইয়ান্দি কি লেলি ইয়ান্দি দৌড়ে ইয়ান্দি কি লেলি ইয়ান্দি দৌড়ে, আবার শাহিনুর কি লেতে আছে, হাসনে কি লেতে আছে, তিনটা লোক মনে করেন কি লেতে আছে। হর আছে ছোটো ভাই, ছোটো ভাইরা ধরলাম কি দি ছোটো জামাল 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 আয় জামাল আয় গুছাইতে আছে, আমার আত্রি ভিতরে থাকি জামালও গুছাইতে আছে। জামালে কইলাম যে জামাল তুই এটা কি করলি, আগুনটা তো বাজা দিলি তুই, তুই বাজা দি তুই তুই লাগে এটা একটা বাঁচতে পারবি কেন বাঁচতে পারতি না।
আমি ভাইয়া আমাদের বাড়ি থেকে মানে একটু ডাক্তার দোকানে যাই, রিস্কার ডাক্তারের দোকানে দেখতেছি হ্যাঁ তারা তিনজন বা চারজন মানুষ আমার খালারা এখানে মারধর করে। হাসান, জামাল, রিনা, শাইনি, চারজন মানুষের মারধর করে। আমি দেখি মামাগর কাছে মাপ চাইছি, ক্ষমা চাইছি, মামারা মাফ করেন, শিক্ষক দিছি অনেক। আমি কে আমার কথা শুনি টুনি না। এই যে এনে একটা গোবরের টালা আছে, আপনার দেখাম, আমার গোবরের টালা হালে দূরে গায়ে এলেছে। আমি খাটো মানুষ না, হেরা তো লম্বা লম্বা মানুষ, আমি তো মানে এগুলো আঙ্গট করতে পারি না, শুধু চিল্লেছি। আমার শিখ করার পর আমার মামা আছে, মামি আছে, এরা সরকার দিচ্ছে। বিয়ের পরে তারা অনেক মারধর করি খালারা হাসানের বউ আছে না, হাসানের বউ কোপ দিতে গেছে, খালা কোপটা এমনি আত হাতি লইছে, আট হাত তিন ছিলে করছে, খালা কোপটা আত হাতি লইতে গেছে, হেতি ধরে খালার চুল ছাবি এখানে হোতা লেছে। হোতা লেবার পরে খালার আর কোনো কথাবার্তা নেই, আমি শুধু শিখ দিই, তারা আর রাগ করে ধরে না, তারা কম মারিয়েলা দুইটান নয়, এত কথা কয়ে তারা খায় দিস, তারা আর ধরে ধরে না। পরে আমি অনেক চিকিৎসা করছি ভাই, এর করিবার পথে সমাজিরা আইসে, সমাজিরা দেখছে, এ কাপড় চোপড় নষ্ট করিয়ে।
সাত তারিখে আঙ্গরও ফোন দিছে, আমরা আইসি আইসি আইদে সমাজে তিন সমাজের মানুষ ব্যাগ এক রয়েছে, বোনের হিডিলে আসবানা হালাইছে। আমরা আই কান্দা কাটি করি, আর আগে আমার বাবা বোন এসে, বাবা বোনের পর আমি আইসি, আই কান্দা কাটি করি বোনের কাপড় চোপড় পাল্টাই আমরা হাসপাতাল দিকে লই গেছি। বাইর পরে অনেক গালাগালি করে, বাইয়ে গালাগালি করে, ভাই ছোট ভাই জামালে ক ভাই বোনে বগন দিচ্ছে, বেগুন কিনলে আইছে, বেগুন কিনলে আইছে, তোরা বগন দিচ্ছি মারি না ধরি না খাবো সবো গাড়ি সিজার তোরা বেগুন সেটি আইছে, তা মাই দিকে লই যা মামলা মকদা করগন বাবা বোনের তামালে মেলা তর্কাতর্কি করছে। সমাজে এনে মেলা মানুষ খাওয়া আছিল, ব্যাগ মানুষ শুনি গেছে।
আসি দেখছি এখানে ধরেন এতারা এতারা মারধর করছি, শুনছি সমাধি নদী ব্যাগ নিয়ে টালে গেছে, আয় মানুষ এক রয়েছে মেডিকেলের নিচে। উদ্দেশ্য হইলো এতারে এই জায়গা জমি লেনদেন লই বা জমি বেচবো এইসব লেনদেন লইয়ে এতার লগে ফেকশন করি এতারে মারধর করছে, করি এতারে মেডিকেল হোম চাইছে, মেডিকেল হোম মেডিকেল তো আছে এটা কাছে সমাধি নদী মেলা মানুষে কইছে এটা করে বইবার এতারা কোনো রকম ইয়া করে না।
যেদিন ঘটনা হয়েছে সেদিন কি যারা ছিল, আমি ওই নোয়াটা আইছি, নোয়াটা আইছি আর নোয়াট মানে আই আমার কিছু লোকে বলছিল যে তোমার হালিরে মারধর করছে, তোমার হন্দিরা তারপর মারি এরকম অবস্থান করছে, আঁটি উটি ভাঙি ফেলাইছে, মানে কোবাই কাবাই বেড়া গোড়া মানে সব কোবাই সব তস নস করিয়া লেছে। এখন মানে হেরা আমার বলছে, আর তখন আই উনির কাছে এর আমার পরিবারের কাছে বাড়িতে আমি বলছি তোর বোনের এই অবস্থান করছে বলে তোর বাইরা, তারপরে যাই এখন বা যাই দেখিয়ে ইয়ে।
হেতার বাইরে বাড়ি দিছে হেতার বোনের, বোনের বাড়ি হচ্ছে হেতার বোনের, হেতার বোনের ব্যথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এমনি হেতা বাইত মারামারি কি হয়েছে না হয়েছে আমি তো দোকানদার, আমি তো হেতা বাইত যাই।
মানে তারা যে মামলাটা করছে হেদের উপর আক্রমণ করে হেদেরকে হাসপাতাল আটাইছে, এটা কতটুকু সত্য?
সম্পূর্ণ মিথ্যে।
সব মিথ্যা। আমি আজকে আইছি আর।
নিয়ে যাওয়ার পর আমি দেখছি যে রোগীর কন্ডিশন সুবিধা না। এখন দুই তিনজন মিলে ফিরছে তো মহিলা মানুষ, কোথায় আঘাত করছে ওটা তারা আমি জানি না। আর রোগীর কন্ডিশন খারাপ, রোগী শুধু বুক নিঃশ্বাস বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, কোনো সেন্স নাই। আমি রোগী রেফার করে দিচ্ছি।
আমি আসি শুনছি যে মনে করেন এরা আপনার মনে করেন আমার ওয়াইফের মারি, মনে করেন এলাকার মানুষে বলছে, সমাজরে বলছে, কক ভুলেরও এরকম না ফিডায় না। কথাই কিছু বুঝিনি, বোনের বাইয়ে এরকম ভাবে ফিরছে, বোনের তো ফিরছে ফিরছে আমার ঘর দুয়ারে কোবাইলো। আমার ঘর দুয়ার কোবাই মনে করেন আমার এখানে ডয়ার এটা ভাঙ্গা আছে এখনো, ডয়ার এটা থেকে মনে করেন একটা স্টম লই গেছে। তারপর আমার তিন লক্ষ টাকা ছিল, আমি জমি কেনার জন্য আমি টাকা রাখছিলাম, আমার ওই টাকাগুলো এরা লই গেছে, মারধর করে ঘরে ঢুকলো। আমি এলাকার মানুষ থেকে শুনলাম, আসি আমি ঘটনাস্থলে উপস্থিত আমি ছিলাম না।
এ বিষয়ে জানতে জামালের মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করেও পাওয়া যায়নি।